নরসিংদীর শিবপুর উপজেলার আইয়ুবপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের নির্বাচিত ইউপি সদস্য মোহাম্মদ অহিদুল্লাহ মেম্বারকে আওয়ামী লীগের দোসর বানিয়ে অপপ্রচার। অহিদুল্লাহ মেম্বার ২০১১ সাল থেকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তিন তিনবারের জনপ্রিয় ইউপি সদস্য। বর্তমানে কিছু যোগাযোগ মাধ্যম অহিদুল্লাহ ওরফে ওহিদ মেম্বারের নামে আওয়ামী লীগের দোসর বানিয়ে কিছু কুচক্রী মহল হেয় প্রতিপন্ন করার জন্য উঠে গেছে। অহিদুল্লাহ মেম্বার আইয়ুবপুর ইউনিয়নের নোয়ালিয়া খলাপাড়া গ্রামের ৫ নং ওয়ার্ডের মৃত সামাদ মোল্লার ছেলে। অহিদুল্লাহ মেম্বারের রয়েছে ইট পাথরের ব্যবসা। অহিদুল্লাহ মেম্বারকে কেন আওয়ামী লীগের দোসর বানানো হয়েছে? ক্ষমতাসীন দল আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, দলের গুন্ডা বাহিনী তাদের অত্যাচারে আত্মগোপনে ছিলেন দীর্ঘদিন। ২০২৪ সালে শিবপুর উপজেলার বিএনপি সভাপতি আবুল হারিজ রিকাবদার কালামিয়া স্যার সাথে নাশকতার মামলা খেয়েছেন। রাতের ঘুম হারাম করে ঘুরেছেন সন্ন্যাসী হয়ে পাগল বেশে বিভিন্ন জেলায় জেলায়। গত ২০২৪ সালের জুলাই মাসে শিবপুর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বিপি তোফাজ্জল হোসেন স্যারের সাথে ও নাশকতার মামলায় খেয়ে দীর্ঘদিন পলাতক ছিলেন। বর্তমানে অহিদুল্লাহ মেম্বারের জনপ্রিয়তা আকাশচুম্বী। ইউনিয়ন পরিষদের ১১ সদস্যই চান যে অহিদুল্লাহ মেম্বার চেয়ারম্যান না থাকায় তাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হোক। এরই সূত্র ধরে একদল সুবিধাবঞ্চিত আওয়ামীপন্থী ওহিদ মেম্বারকে হেয় প্রতিপন্ন করার জন্য উঠে পড়ে লেগেছে। আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পলাতক থাকায় ইউনিয়নের কাজকর্ম ব্যাঘাত ঘটছে বিধায় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে চেয়েছেন অত্র ইউনিয়ন পরিষদের ইউপি সদস্যবৃন্দ। সরেজমিনে গিয়ে জানা যায়, দেশরত্ন বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক অহিদুল্লাহ ওহিদ মেম্বার দীর্ঘ ১৬ বছর ধরে বুকে চাপা নিয়ে এখনও সাধারণ মানুষের সাথে হাসি খুশিতে মিলেমিশে আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সক্রিয় সদস্য হিসেবে দাবি করছেন এই ইউপি সদস্য অহিদুল্লাহ ওরফে ওহিদ মেম্বার দলকে আগলে রাখতে গিয়ে বহু অত্যাচারের শিকার হয়েছেন।
আমি আমার ছোটো সময় থেকে আমি বিএনপি করি এবং বিএনপির একজন ভোটার এবং সক্রিয় একজন কর্মী হিসাবে আমি এলাকার মধ্যে পরিচিত। সকলেই আমার দলের নেতৃবৃন্দ সকলেই জানে। আসলে আমার বিরুদ্ধে দেখলাম আমি ফেসবুকে এবং বিভিন্ন
বিষয় আপনার মানে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি দেখলাম যে আমার বিরুদ্ধে আমি নাকি আওয়ামী লীগ করি, এরকম কিছু প্রচারণা চালাচ্ছে। এই প্রচারণাটা আসলে হলো, এটা মূলত আমি যখন ইউপি সদস্য তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, আমাদের পরিষদে দেখা গেছে অনেক সময় এমপি মহোদয় আসছে, উপজেলা চেয়ারম্যান সাহেব আসছে, তখন তাদের সাথে হয়তো কিছু ছবি আছে, এই ছবিগুলি বিভিন্ন প্রচারণা চালাচ্ছে আমি আওয়ামী লীগ করি। বিশেষ করে যদি আমি আওয়ামী লীগ করতাম তাহলে আমার নামে আজকে 3টা নাশকতার মামলা। একটি মামলা হলো 24 সালে গত সংসদ নির্বাচনের আগে। এই মামলাটা হলো প্রধান আসামি আমাদের থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আবুল আরিস রিকাবদার কালামিয়া স্যারের সাথে, এর মধ্যে আমি 6 নম্বর আসামি। আরেকটি মামলা হলো জুলাই মাসে, এই মামলায় প্রধান আসামি হলো বিবি তুফাজ্জল সাহেব, শিবপুর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। এই মামলায় আমি 27 নম্বর আসামি। আরেকটা নরসিংদীতে একটা মামলা হয়েছে, এই মামলার মধ্যে আমি 30 নম্বর আসামি। তো আসলে বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, আমি শ্রদ্ধার সাথেই বলি, আপনারা হচ্ছেন বাস্তবতা তুলে ধরেন, বাস্তবতা তুলে ধরেন দেখি আমরা কিন্তু এলাকায় জনপ্রতিনিধি হিসাবে এবং যারা এলাকায় আমরা সাধারণ মানুষ আছি, আমরা এই খবরগুলি পাই দেশে কী হচ্ছে। তা আপনাদেরকে অনুরোধ করে বলবো, তো বাস্তবতাটা আপনারা জেনে একটা রিপোর্ট করেন। রিপোর্ট তো আপনারা করবেন, রিপোর্ট করাই আপনাদের মূলত কাজ। আপনাদের মাধ্যমেই জানবো আমরা বাংলাদেশের মানুষ কে কোন অবস্থায় আছে। তো আসলে যখন আমার ইউনিয়নের বা ওয়ার্ডের উন্নয়নমূলক কাজ করতে গিয়া অনেক সময় আমার উপজেলা চেয়ারম্যান সাহেব যাইতে হয়েছে, বরাদ্দ আনতে হইলে বিভিন্ন যাওয়ান লাগে, না গিয়ে পারছি না। এই ধরনের এই আর বাইরে আমি আওয়ামী লীগ কোনো সদস্য না এবং আওয়ামী লীগ কোনো কর্মীও না, আওয়ামী লীগ আমার জীবনে আমি কোনোদিন করিও নাই। তা আমি আসলে ব্যথায় ব্যতীত আজকে আমার মনে খুব কষ্ট যে আমি বিএনপি করে 3টা মামলা খাইয়া নাশকতার 1 বছর যাবত আমি এলাকার বাইরে ছিলাম আমার ফ্যামিলি রেখা। পাশাপাশি আমার ফ্যামিলিকে আমার দলের নেতৃবৃন্দ, আসলে আমি ধন্যবাদ দিই আমার দলের নেতৃবৃন্দকে, আমার ফ্যামিলিকে ওনারা খোঁজখবর নিছে এবং সান্ত্বনা দিচ্ছে এবং মামলা ব্যাপারে বলছে যে এই ব্যাপারে চিন্তা করো না বা চিন্তা করেন না, এটা আমরা দেখতেছি, এটা যাবে না হাইকোর্টের থেকে নিয়ে নেবে। আমাদের নরসিংদী জেলা আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মঞ্জুর আলী সাহেব, আমি আমার নেতাকে ধন্যবাদ দিই যে আসলে উনি খবরাখবর নিয়ে লোক মাধ্যমে আমার ফ্যামিলিরও সান্ত্বনা দিছে। পাশাপাশি আমার মামলাটা হাইকোর্টের থেকে দীর্ঘ 7 মাস পর হাইকোর্টের থেকে ওনার লোক মাধ্যমে আমার এই মামলাটা জামিন নিচ্ছে। জামিনে আমি মুক্ত এলাকাতে আসার পরে দীর্ঘ কিছুদিন পরে একটা মামলা জুলাই মাসে, সে মামলাটা হলো 1 নম্বর আসামি ছিলেন বিবি তুফাজ্জল সাহেব, শিবপুর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। এই মামলায় আমি 27 নম্বর আসামি।
তো আরেকটি মামলা নরসিংদীতে, এই মামলায় আমি 30 নম্বর আসামি। তিনটা মামলা খাইলাম আমি নাশকতার বিএনপির একজন কর্মী হিসাবে এবং বিএনপি করি বিধায় আজকে আমার কষ্ট হলো যে আমি বিএনপি করে তিনটা মামলা খাইয়াও আজকে প্রচারণা হচ্ছে আমি নাকি আওয়ামী লীগ করি। আমি আমার জীবনে কোনোদিন আওয়ামী লীগ করিও না, আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই এবং কোনো দলীয় প্রোগ্রামে আমার কোনো ইয়াও নাই, দলীয় কোনো পদও নাই। আমি আওয়ামী লীগ করি না, আমার জীবনে কোনোদিন আওয়ামী লীগ করছি না। আর যদি আমি আওয়ামী লীগ কোনো প্রমাণ থাকে যে কোনো আওয়ামী লীগের মিটিং বা আওয়ামী লীগের দলীয় প্রোগ্রামে আমার দেখছে কোনো মিছিল নিয়ে বা কোনো প্রোগ্রামে বক্তব্য রাখতে, তাইলে আমার দল আমার বিরুদ্ধে যত ব্যবস্থা নেয় আমি সেটা মাথা পেতে গ্রহণ করব। পরিষদের বিষয়ে আসলে পরিষদ হলে 8 মাস যাবত আমাদের চেয়ারম্যান সাহেব পরিষদে যায় না, উনি একটা মামলার আসামি। তো এলাকার জনগণ পরিষদ নিয়ে খুব দুর্ভোগ পোহাচ্ছে এবং কষ্ট করতেছে। উনি পরিষদের চেয়ারম্যান অনুপস্থিত থাকার কারণে আমাদের যারা আমরা ইউপি সদস্য আছি সবাই মিলিতভাবে আমাদের ইউনূস স্যারের একটা আবেদন করি। সবাই আমার কোনো প্যানেল চেয়ারম্যান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ইচ্ছাও নাই, ইউপি সদস্য সবাই মিললে একসাথে আমাকে প্রস্তাব দিল। আমি বললাম যে আপনারা দেখেন আপনাদের মধ্যে কেউ যায় কিনা, তারা বলছে যে না আপনি হবেন, এটা আমরা ইয়ে করি। এই ধরনের একটা আবেদন করছে। এই আবেদনের পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে আমার নামে বিভিন্ন এই প্রচারণাটা আগে এই পর্যন্ত মানে কোনোদিন কেউ বলে নাই যে আমি আওয়ামী লীগ করছি। যেই মাত্র এইটা আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দাবি মানে ইউপি সদস্যরা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আবেদন করছে, এরপর থেকেই আমার বিরুদ্ধে আজকে এই প্রচারণাগুলি চালাচ্ছে। যাই হোক, আসলে আমি আমার সাংবাদিক ভাইদেরকে বলবো, অনুরোধ করে বলবো যে আসলে যদি একটা লোকের বিরুদ্ধে মিথ্যা কোনো অভিযোগ থাকে, দেওয়া রিপোর্ট করা হয়, তাহলে কিন্তু সে লোকটা অনেক নার্ভাস হয়ে যায়। আপনারা হইছেন মানুষের বাস্তবতা তুলে ধরবেন, সেটাই সত্য, এবং আপনারা অনেক অভিজ্ঞ। আপনারা যদি বাস্তবতা তুলে না ধরতেন তাহলে আমরা কিছু জানতাম না। আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ দিই। এই বিষয়টা আরেকটু তদন্ত করিয়া আমার বিরুদ্ধে যে মামলাগুলি আছে, আমি যদি আওয়ামী লীগের সদস্য বা আওয়ামী লীগ করতাম তাহলে তো আমার বিরুদ্ধে এই তিনটা মামলা হওয়ার কথা না। এটা একটু যাচাই করিয়া আরেকটি রিপোর্ট করেন। আপনাদেরকে আবার অনুরোধ করে বলি, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।